অফ করে আসলাম।
মামনি, তুমি কি সেজেছো?
আমি টিচার দিছে এই একটা student, hero student,
Student, hero student,
এই একটা পচা
teacher.
Hero hero আমি।
hero, আমি একটা পচা, এই যে একটা পচা।
হ্যাঁ
এই স্টুডেন্ট বসো, টিচার পড়াবে।
ঠিক আছে।
আসো।
জি ম্যাম।
স্টুডেন্ট, আপনার নাম কি?
ম্যাডাম,
এই স্টুডেন্ট, আপনার নাম কি?
আমার নাম আসমা ইমতিয়াজ সাজিদ।
আল্লাহ আজকে মোহাম্মদ
ও সুন্দর। তুমি একটা ছড়া বলো তো শুনি।
মোহাম্মদ
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত তাকে কবু কথা কও না কেন বউ।
ও নো, তাই তোমার ম্যাম তো আজকে তোমার কি যে পড়া ধরে। ম্যাম, ম্যাম আপনার স্টুডেন্ট তো ভয়ে চুপ করে আছে।
ম্যাডাম
ও ভালোই, কিন্তু এই ভালো না।
তাই
এই পচাটা,
কি পড়াবেন ম্যাম?
প্রশ্ন ধরেন, প্রশ্ন ধরেন।
কি পড়াবেন ম্যাম? ও ও ও ও ও
এই এই পচাটা, এই পচাটা
অনেক
ম্যাম।
পারে না, চুপ।
পারেন অনেক।
আজকে আমরা ক্লে দিয়া অনেক কিছু বানানো শিখবো, তোমরা লাইন ধরে বসে থাকো।
হুম।
আচ্ছা ম্যাম, ঠিক আছে।
বসো, নিচে বসো।
জি বসেছি, বসছি জানি। চেহারা দেখা যাবে না।
হাই গাইস, কি করছেন আপনারা? দেখি দেখি কি করছেন।
আমি দোল দিচ্ছি ওকে, আমি দোল দিচ্ছি ওকে।
হ্যাঁ,
ঘুমাবো।
আপনি দোল দিচ্ছেন কেন?
আমার আমি হলাম রোবট, ওই ঘুমাবে বলে আমি তাই দোল দিচ্ছি।
রোবট, রোবট হয়ে কাজ করতেছেন?
হ্যাঁ,
আপনি রোবট কিনে নিয়ে এসেছেন বিদেশ থেকে বেবি?
হ্যাঁ,
ও নো, দেখি রোবট, রোবট স্ট্যান্ড আপ। তোমার নাম কি রোবট?
আমার নাম আসমা ইমতিয়াজ রোবট।
ও নো, রোবটটা তো সুন্দর, কথাও বলতে পারে,
আমার রুম সব থেকে বেশি সুন্দর।
পারি।
সব কথা বলতে পারো।
হ্যাঁ
ও তাই?
হ্যাঁ
আল্লাহ, আপনার আপনার ম্যাম তো ঘুমিয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ, রোবট রোবট রোবট।
হ্যাঁ, কাজ করি, ঝাড়ু দিতে কষ্ট লাগে ওনার, আমি তাই ওর সাথে আমিও কাজ করি। ওনার ঝাড়ু দেই, ময়লা তুলি, আর ডাস্টবিনে ময়লাও ফেলি, সব কাজ করি আমি।
ঝাড়ু দে,
তাই?
হুম।
এই রোবটকে দিয়ে আপনি এত কাজ করান?
ও আমার সব কথা শুনে।
তাই রোবট? আমি একটা রোবট কিনতে চাই, কোথায় যেতে হবে বলেন তো?
বিদেশে যেতে হবে।
বিরা আমি বিরাসে থেকে যায় এসে লোকটা।
তাই?
আমিও দোল দিতে পারি।
বাহ, আমাকে একটা রোবট কিনে আনতে হবে বিদেশ থেকে।
এই যে আমার নতুন চশমা একটা বাপ কিনে দিয়েছে, রোবট বাপ।
ও হো।